বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এই গান গেয়েই দেশের রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন ভাদু গানের শিল্পী রতন কাহার। তারপরেও তার আর্থিক সংকট কাটেনি, তাই এখনো আগের মতোই পথে প্রান্তরে গান গেয়ে যেটুকু যা রোজগার করেন তা দিয়েই সংসার চালাতে হয়। জীবন থেকে উপাদান নিয়ে চিরকাল গান বেঁধেছেন রতন কাহার। গানের কথায় মিশে থাকে গ্রামের জীবন, সুরে মাটির গন্ধ। তাই গ্রামে গ্রামে ঘুরেই এবার রাজা পাটের সাফল্যের কথা শুনে তা নিয়েই গান গাইলেন তিনি। নদিয়ার করিমপুরে এক অনুষ্ঠান মেগা ফিল্ড ডে চলাকালীন গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন রাজা পাটের সাফল্যের কথা। এই বীজ প্রস্তুতকারক সংস্থা নুজিভিডু সিডসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পাট একর প্রতি অতিরিক্ত 10,000 টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের। এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আঁশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এক একর প্রতি ন্যূনতম বাড়তি 2 কুইন্টাল উৎপাদন বেশি হওয়ার ফলে। সংস্থার দাবি, রাজা এনজে 705 পাটের একটি নতুন প্রজাতি যা 2020 সালে চালু হয়েছে, তারপর থেকে পাট চাষের দুনিয়া অনেকটাই বদলে গেছে। এনজে 7005 রাজা পাটের এই ভ্যারাইটি নুজিভিডু সিডসের গবেষণা বিভাগের প্রধান বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মসিউর রহমান কর্তৃক উদ্ভাবিত। এই চাষে খরচ অন্যান্য পাটের তুলনায় কম, সঙ্গে পাওয়া যায় উচ্চ ফলন, উচ্চতর গুণমানের তন্তু ও আগের চেয়ে বেশি লাভের সুযোগ। রাজা পাট চাষ করেছেন এমন চাষিরা জানিয়েছেন, আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে, তাই ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা। কারণ অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট 2 ফুট বেশি লম্বা, অর্থাৎ বেশি ফলন, মোটা ছাল যা ফলন এবং তন্তুর গুণমান বাড়িয়েছে। এ কথা শুনে তা নিয়েই গান বেঁধেছেন রতন কাহার। সেই গান শুনে খুশি গ্রামের মানুষ। যারা এখনো এই বীজে চাষ শুরু করেনি, এই গান শুনে তারাও রাজাপাট চাষে উৎসাহ পাচ্ছেন। Bureau report, channel 24x7।